দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. নভোএয়ার বন্ধ হয়ে যাচ্ছে এমন গুঞ্জন বেশ কিছুদিন ধরেই চলছিল। সম্প্রতি তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যখন দেখা যায় নভোএয়ারের ওয়েবসাইটে 19 এপ্রিল 2025-এর পরের কোনো ফ্লাইটের টিকিট বুকিং করা যাচ্ছে না। এ থেকে অনেকেই ধরে নেন দেশের অন্যতম বেসরকারি এয়ারলাইন্সটি হয়তো আর চালু থাকছে না। তবে এই গুঞ্জন অস্বীকার করেছেন নভোএয়ারের ব্যবস্থাপনা পরিচালক মফিজুর রহমান। এক বিবৃতিতে তিনি জানান, এটি নির্দিষ্ট কারণে আমরা 19 এপ্রিলের পর কিছু সময়ের জন্য টিকিট বুকিং বন্ধ রেখেছিলাম। এখন আবার বুকিং চালু হয়েছে, ফ্লাইটও চলবে। মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই। প্রথম দিকে ওয়েবসাইটে বুকিং না পাওয়া গেলেও মঙ্গলবার দুপুরের পর থেকে আবার টিকিট কাটা যাচ্ছে। নভোএয়ারের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি ব্যাখ্যা করে বলেন, আমরা আমাদের ছোট আকারের কিছু এয়ারক্রাফট বিক্রি করে বড় এয়ারক্রাফট কেনার পরিকল্পনায় ছিলাম। ক্রেতারা পরিদর্শনে আসার কথা থাকায় সাময়িকভাবে বুকিং বন্ধ ছিল। আজ মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে ফ্লাইট চালু থাকবে। তবে এসব ব্যাখ্যা সত্ত্বেও অনেকে মনে করছেন এয়ারলাইন্সটি হয়তো ধীরে ধীরে ব্যবসা গুটিয়ে নিচ্ছে। বিশেষ করে 2024 সালের জানুয়ারিতে নেপালের ইয়েতি এয়ারলাইন্সের কাছে দুটি ATR 72-500 aircraft বিক্রি করার পর থেকে এই গুঞ্জন আরও জোরালো হয়। বর্তমানে নভোএয়ারের বহরে 5টি উড়োজাহাজ রয়েছে। নভোএয়ার 2013 সালের 9 জানুয়ারি ঢাকা চট্টগ্রাম রুটে যাত্রী পরিবহন শুরু করে। এক যুগে তারা 1 লাখের বেশি ফ্লাইট পরিচালনা করে প্রায় 75 লাখ যাত্রীকে সেবা দিয়েছে। এয়ারলাইন্সটি দেশের প্রথম frequent flyer program miles co branded card, mobile app এবং ওয়েব চেক ইন সুবিধা চালু করে উদ্ভাবনের দিক থেকেও এগিয়েছিল। পুরস্কারের তালিকাও কম নয়। The Bangladesh monitor কর্তৃক তারা 2014, 2019 সালে বেস্ট ডোমেস্টিক এয়ারলাইন্স এবং 2022 ও 23 সালে best on time performance award অর্জন করে। বর্তমানে নভোএয়ার ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, যশোর, সৈয়দপুর ও রাজশাহী রুটে নিয়মিত ফ্লাইট পরিচালনা করছে। 2016 সালে আন্তর্জাতিক রুট হিসেবে ঢাকা কলকাতা ফ্লাইট চালু করলেও সেটি বর্তমানে স্থগিত রয়েছে। Probash Kantho news desk.